হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সার্বিয়ার জন্য দুই হাজার ছাব্বিশ সালে আমরা আবেদন করব কিনা বা দুই হাজার ছাব্বিশ সালে কি হতে যাচ্ছে, অনেকের ভিতরেই এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক চিন্তিত বা অনেক জল্পনা কল্পনা রয়েছে, বা অনেকে চিন্তা ভাবনা করে রেখেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে আপনি সার্বিয়া দেশটির জন্য জমা দিবেন। তো তারই ধারাবাহিকতা ভাই কিছু কথা অল্প সময়ের ভিতরে ভিডিওর মধ্যে তুলে ধরবো। যাদের একটু ধৈর্য আছে প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে একটু হলেও আপনি ধারণা অর্জন করবেন ইনশাল্লাহ। তো চলুন এই সার্বিয়া দেশটির জন্য আমরা কিছু তথ্য জেনে নিই। সর্বপ্রথম বিগত বছরগুলোতে যে ধরনের পরিস্থিতি বা যে ধরনের ঘটনাগুলো আমরা দেখেছি, বর্তমান সময়ে এসেও এই দেশটির ভিসা কি সচরাচর সব সময় কি হয়ে যাচ্ছে বা আপনি চাইলেই কি এই দেশের ভিসা পাচ্ছেন? অনেক এজেন্সি বর্তমানে ভালো একটি সুবিধা গুটিয়ে নিচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে তারা কিন্তু কন্টাকে এই সার্বিয়া দেশটির ভিসা করাচ্ছে বা করতেছে। এখন এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এর পিছনে যে মূল কারণটা, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন। মানে আপনাকে কন্টাকে ভিসা করে দেবে, যেখানে পাঁচ টাকার প্রয়োজন সেখানে আপনার থেকে দশ টাকা নেবে। কন্টাকের মানে হচ্ছে বিশাল বড় অঙ্কের একটি টাকার অ্যামাউন্ট। তো সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী যাদের টাকার পরিস্থিতি বা সামর্থ্য ভালো আছে তারা কিন্তু এই কাজগুলো করতে পারে বা এই কাজের জন্য তারা ভিসা করাবে বা কন্টাকে ভিসা করাবে, তার উপর ভিত্তি করে তারা জমাও দিতে পারে। সচরাচর সবার ক্ষেত্রে তো সেটা সম্ভব না, বা অনেক এজেন্সি আছে তারা কিন্তু এই কন্টাকে ভিসার যে সিস্টেমটা, তাদের যে ভিত, তাদের যে কার্যকারিতাটা, মানে মূলত কথা হচ্ছে সার্বিয়া ভিসা কন্টাকে করাবে এই ধরনের যে চুক্তিবদ্ধতা, সেটা কিন্তু অনেক এজেন্সি জানে না। তারা নর্মাল প্রসেসে ওয়ার্ক পারমিট এনে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে, কিন্তু কন্টাকে ভিসার যে সিস্টেমটা সেটা অনেক এজেন্সি জানে না। এখন আমরা তো অনেকেই চাচ্ছি যে অল্প টাকার ভিতরে একটু সময় লাগলেও সঠিকভাবে, সত্যভাবে এবং সুন্দরভাবে যেন আমার কাজটা হয়, তার উপর ভিত্তি করে আমরা জমা দিই। দেখেন এই যে এজেন্সিগুলো, তারা কিন্তু এই সার্বিয়া দেশটির ভিসা একবারে নষ্ট করে ফেলেছে। কিছু কিছু এজেন্সি তারা বিশাল বড় অঙ্কের টাকা দিয়েও কিন্তু এই কাজগুলো করাচ্ছে। তো সেক্ষেত্রে নর্মাল যে সমস্ত এজেন্সি আছে বা নর্মাল যারা আছে, নর্মাল প্রসেসিং এ যারা ভিসা করাবে, তাদের ক্ষেত্রে কিন্তু কাজটা কি হয়, অনেক ডিলে হয়ে যায়। এখন আমরা দুই হাজার ছাব্বিশ সালে এই পরিস্থিতি চলমান থাকলে আমরা আবেদন করে কোনো ফলাফল পাবো কিনা সে বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু চিন্তিত রয়েছে। আবার অনেকেই আছেন আমরা জমা দিয়ে রেখেছি, জমা দিয়েও কিন্তু এখনো হতাশার মাঝে আছি। দেখেন স্টেপ বাই স্টেপ কাজগুলো কিন্তু একবারে লেন্দি প্রসেস। আর তাছাড়া দুই হাজার পঁচিশ সালের এই শেষ শেষ মাসে, বছরের শেষ পর্যায়ে এসে কিন্তু কাজগুলো আরো ধীরগতি হয়ে যাবে। কারণ হচ্ছে ডিসেম্বর মাসে কোনো ধরনের ইউরোপের কাজগুলো হতে হয় না।
এখন বিষয় হচ্ছে যে আপনি যে
ভাই আমরা আবেদন করব কিনা, আমরা আবেদন করার ক্ষেত্রে যে পসিবিলিটি সেটা আসলে আমাদের কতটুকু হবে বা সম্ভাবনা কতটুকু আশা করা যায়। দেখেন আপনি আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে আপনাকে ভালো মাধ্যম থেকে আবেদন করতে হবে। একবারে স্পষ্ট কথা যেটা, আপনি ভালো মাধ্যম ছাড়া আবেদন না করে যদি আপনি জমাও দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। কারণ হচ্ছে দীর্ঘ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। দুই হাজার পঁচিশ সালে এই বর্তমান রানিং বছরের শেষ পর্যায়ে এসেও একটি কথা দুঃখের সাথে বলতে হচ্ছে যে বর্তমানে এখনো এক থেকে দেড় বছর দুই বছর পর্যন্ত অনেকে সার্বিয়া ভিসার জন্য অপেক্ষা করে আছেন। আবার এক থেকে দেড় বছর দুই বছর এই সময়টা অপেক্ষা করেও কিন্তু অনেকে ভিসা পেয়েছেন। সুতরাং আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং এই বিষয়ের উপর একটি অভিজ্ঞতা অর্জন করতে হবে যে সার্বিয়া দেশটির জন্য আসলে সময়ের প্রয়োজন। যে সমস্ত এজেন্সিরা তারা যারা সরেজমিনে একবারে মাঠে ফিল্ডে একবারে সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে তারাই একমাত্র বলতে পারবে। আর তাছাড়া যে সমস্ত লোকজন এই ভিসার জন্য বা এই দেশটির জন্য কাজ করে সে দেশের উদ্দেশ্যে মানে সার্বিয়ার উদ্দেশ্যে গেছে, তারাও সঠিকভাবে বলতে পারবে যে আসলে হ্যাঁ, যে কথাগুলো বলা হচ্ছে বা যে কাজের উদ্দেশ্যে বা যে ভিসা নিয়ে আমরা এই দেশে এসেছি এই বিষয়টা প্রসেসিং করতে আসলে কতদিন সময় লেগেছে। মূলত টোটাল মিলে সার্বিয়া ভিসার জন্য দুই হাজার ছাব্বিশ সালে আপনি আবেদন করলেও যে সচরাচর খুব দ্রুত আপনার কাজটা হয়ে যাবে এমনটা কিন্তু না। অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে সার্বিয়ার উদ্দেশ্যে দুই হাজার ছাব্বিশ সালে আপনি চাইলে আবেদন করতে পারবেন, ইনশাআল্লাহ ভালো একটি ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।